কুষ্টিয়া ক্যাডেট কলেজে ছাত্র নির্যাতন। সাহেব আলী নামে এক ছাত্রকে মধ্যযুগীয় যুগে কায়দায় মাসুদ নামে হুজুর সে অমানবিক নির্যাতন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন হাতে দাগ, পায়ে দাগ, পিঠে দাগ, গোপন গোপন জায়গায় ঘরে দৌড় দিয়ে এমনভাবে মেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে একজন মানুষ একজন মানুষকে এভাবে মারতে পারে না। তো আপনারা ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ইউটিউবের আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সঙ্গে সঙ্গে এই ভিডিওটি ছড়িয়ে দেবেন যেন কুষ্টিয়া জেলার পুলিশ সুপার এবং মিরপুর উপজেলার গণ্যমান্য ব্যক্তি এবং প্রশাসনের লোক এর দৃষ্টি আকর্ষণ করতে পারে। তো সবাই এই ভিডিওটি যে যাদের ভালো লাগবে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওটি দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ। আর এর প্রতিবাদে সবাই কমেন্ট করুন, এর বিচার হোক, এর বিচার হোক। যারা দেখছেন ভিডিওটি খুবই অমানবিক, অমানবিক। একজন মাদ্রাসার শিক্ষক এভাবে একজন ছাত্রকে মারতে পারে, এটা আসলে ভাবাই যায় না। শরীরের রোম এমনিতেই খাড়া হয়ে যায়। সবাইকে ধন্যবাদ।